নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে চতুর্থীর দিন আমরা কি করব। এই চতুর্থীর দিন মায়ের যে রূপের পূজা হয় সেটা হচ্ছে কুষ্মান্ডা মাতা। এই মাতা কিন্তু আপনার জব, বিজনেস যেটাই হোক, সেটা নতুন হোক বা পুরনো হোক, সেটা স্টার্টিং এর হোক বা আপনি সেই প্রফেশনের মধ্যে আছেন বাট আপনার সেখানে প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমকে কিন্তু খুব ইজিলি সলিউশন করে দেয়। তার সাথে সাথে আপনি আপনার বিজনেস বা জবের গ্রোথ চাইছেন, ডেভেলপমেন্ট চাইছেন, প্রমোশন চাইছেন, কোনো প্রবলেমের মধ্যে ফেসে গেছেন, সে সকল সমস্যার কিন্তু সমাধান করে দেয়। তার সাথে সাথে কিন্তু মা ক্রিয়েটিভিটির জন্য কিন্তু খুব ভালো কাজ করে। তাই আপনার লাইফে ক্রিয়েটিভিটি চাইছেন, আপনি নতুন কোনো কিছু ক্রিয়েট করতে চাইছেন, সেই সমস্ত ক্ষেত্রেও যারা প্রবলেম ফেস করছেন তারাও কিন্তু এই দিন এই রিচুয়ালসগুলো করতে পারে। তো এক্ষেত্রে বলে দিই, আপনারা যদি এরকম কোনো প্রবলেমে পড়েন তাহলে কিন্তু মালপোয়া, এই মালপোয়া কিন্তু মাকে ভোগ দিতে পারেন এবং নিজেদের সমস্যা কিন্তু মাকে জানাতে পারেন। তাহলে অবশ্য করেই কিন্তু এই সহজ সমাধানের মানে সহজ টিপসের মাধ্যমে কিন্তু নিজেদের লাইফের সমস্যার সমাধান করতে পারেন। এক্ষেত্রে বলবো যারা নেম ফেম বা নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চাইছেন, এক্ষেত্রেও কিন্তু আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আর যে মন্ত্রটা এই সময় জপ করবেন সেটা হচ্ছে ওম এম ক্লিং ক্লিং মা চামুন্ডায় নমঃ। এটা 108 বার মন্ত্রটা জানাবেন এবং নিজের যে সমস্যাটা সেটা কিন্তু মায়ের সাথে শেয়ার করবেন। এই মা কিন্তু অরেঞ্জ কালারের হয়, অরেঞ্জ কালার পছন্দ করেন, তার সাথে সাথে জ্যাসমিন ফুল কিন্তু মায়ের খুব পছন্দ। আপনারা অবশ্য করেই এই দিনকে মাকে মালপোয়া ভোগ দিতে পারেন। তার সাথে সাথে নিজেদের লাইফের যে সমস্যা চলছে, জব বা বিজনেস ওরিয়েন্টেড, সেই সকল সমস্যা যাতে আপনাদের লাইফ থেকে রিলিজ হয়ে যায় সেটা মার কাছে প্রে করতে পারেন। আর বলবো এই দিনকে যদি পারেন, যখন আপনি রিচুয়ালস করছেন, যদি অরেঞ্জ কালারের বস্ত্র আপনি পরতে পারেন তাহলেও কিন্তু খুব ভালো হয়, কারণ অরেঞ্জ কালার কিন্তু আপনার এই নেম ফেম বা আপনার এই ওরিয়েন্টেড যে সমস্যা সেটাকে কিন্তু সমাধান করছে। আর যারা রেকি জানেন তাদেরকেও বলে দিই, আপনারা এই সময় যখন রেকি প্র্যাকটিস করছেন তার সাথে সাথে স্বাধিষ্ঠান চক্রকে হিলিং করুন, যাতে কিন্তু আপনার লাইফে নেম ফেম কিন্তু স্বাধিষ্ঠান চক্রের মাধ্যমে ডেভেলপড হয়। বিজনেসের প্রবলেম, চাকরির প্রবলেম সেটাও কিন্তু এখান থেকে ক্লিন হয়। মায়ের আশীর্বাদ নিন, মায়ের এনার্জি রিসিভ করুন এবং নিজেদের লাইফে স্বাধিষ্ঠান চক্রের যে সমস্যা এবং এই যে সমস্যা সেটা কিন্তু আপনারা এইভাবে হিল করতে পারেন। আর প্রত্যেক দিনের মতো আজকেও মনে করিয়ে দিচ্ছি যে আমি কিন্তু স্যাটারডে এবং সানডে দুদিন 5:30 থেকে লাইভে থাকি, আপনারা কিন্তু লাইভে জয়েন করতে পারেন। আর আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্টস করে দেবেন। আর আমার স্ক্রিনে যে ফোন নাম্বার আসছে সেই ফোন নাম্বারে কিন্তু আমি অষ্টমী দিন বাদ দিয়ে প্রত্যেক দিন কিন্তু আমি ক্লাস করাচ্ছি। তাই যারা ক্লাস করতে চান অ্যাডভান্স আগে বুক করে নেবেন, নিয়ে ক্লাস জয়েন করতে পারেন। আর আমার ভিডিও আপনারা প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, যাতে আমার ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলে পায় এবং নিজেদের লাইফের সকল সমস্যাকে সমাধান করতে পারে সেই জন্য।
আর আমি কিন্তু প্রত্যেক দিন লাইভ করার সাথে সাথে আপনাদের যে ফোন নাম্বার, আপনারা যে ফোন নাম্বারে রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু সকাল 10টা থেকে 8টা অবধি আমি আপনাদের সাথে কথা বলে থাকি। তাই কনসালটেশন করার জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।